শুরুতেই তোমাকে একটা কথা বলতে চাই, শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব যে পৃথিবীর সম্পূর্ণ জীবনটা একটা লালসাময় জীবন। হ্যাঁ, এ পৃথিবীর সম্পূর্ণ জীবনটা একটা লালসাময় জীবন। এখানে মানুষের চাহিদার কোনো শেষ নেই। আরো দাপট লাগবে, আরো সম্পদ লাগবে, আরো ক্ষমতা লাগবে আমার। এই চাহিদাগুলো কোনো নির্দিষ্ট ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। কারোর সম্পদ লাগবে তো কারোর ক্ষমতা, আর এটাই আমাদের কাছে সব থেকে বড় কাল হয়ে দাঁড়ায়। অবাক করা বিষয় কি জানো? আমরা আমাদের জীবনটাকে এমনভাবে লিড করি, এমনভাবে অতিবাহিত করি যেন মনে হয় যে আমরা কখনোই এ পৃথিবী থেকে যাব না। কিন্তু সত্যি বলতে এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে একটা সময় পরে আমাদেরকে এ পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তুমি আমিও তার বিকল্প নয়। এত সম্পদ দিয়ে কি হবে, এত ক্ষমতা দিয়ে কি হবে? আজ আছি, কাল নাও থাকতে পারি, কালকের সূর্যটা হয়তোবা নাও দেখতে পারি। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো তোমাকে বলি, তুমি জীবনে যত তোমার চাহিদাগুলোকে বৃদ্ধি করবে ততই তোমার কষ্ট পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আমরা যত আমাদের চাহিদার মাত্রা বৃদ্ধি করব, আমাদের কষ্ট পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। যখন আমরা কোনো কিছুর উপরে অতিরিক্ত আশা রাখি এবং সেটা না পাই, তখন আমাদের দুঃখের পরিমাণ বৃদ্ধি পায়, কষ্টের পরিমাণ বৃদ্ধি পায়। সত্যি বলতে বেঁচে থাকার জন্যে এত কিছুর প্রয়োজন নেই, সুখে থাকার জন্যে এত কিছুর প্রয়োজন পড়ে না। অবশ্যই উপার্জন করো, অবশ্যই অর্থের প্রয়োজন আছে, কিন্তু নিজেকে এতটা লোভ লালসায় ডুবিয়ে ফেলো না যে যেখান থেকে কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আমরা যদি আমাদের জীবনের চাহিদাগুলোকে আমাদের নিয়ন্ত্রণে না আনতে পারি, তাহলে জীবনে হয়তোবা কখনোই সুখী হতে পারবো না। কথাটা তিক্ত হলেও বাস্তব। একটা লাইন হয়তোবা তুমি শুনে থাকবে যে লোভে পাপ আর পাপে মৃত্যু। বিশ্বাস করো, এই লাইনটাই কোনো ভুল নেই। তুমি তোমার জীবনের বিভিন্ন ক্ষেত্রে হয়তোবা এর উদাহরণ পেয়েছ। আর একটা অবাক করা বিষয় কি জানো, আমাদের চিন্তা ভাবনাটা এমন হয়ে গিয়েছে যে অন্যকে দেখাতে হবে। হ্যাঁ, আজকের দিনে যতটা মানুষ নিজের প্রয়োজন মেটাতে উৎসুক, তার থেকে অনেক বেশি মানুষ অন্যকে দেখাতে উৎসুক। অন্যকে দেখাতে হবে, আমার এটা আছে, আমার সেটা আছে, আমি এত কিছু পারি, না জানি আরো কত কি। কিন্তু এসব করে কোনো লাভ আছে?
এত কিছু করে কি হবে? উপার্জনটা নিজের জন্যে করো, নিজের পরিবারের জন্যে, নিজের স্বপ্ন, নিজের চাহিদাগুলোকে পূরণের উদ্দেশ্যে করো, নিজের পরিবারের মানুষের আবদারগুলোকে মেটানোর উদ্দেশ্যে করো, নাকি অন্যকে দেখানোর জন্যে। শোনো, সকলকে নিজের জীবনে এতটা গুরুত্ব দিও না, কোনো প্রয়োজন নেই তাদেরকে দেখানোর। তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, এ পৃথিবীতে হাত ধরে টানার মানুষের অভাব থাকলেও পা ধরে টানার মানুষের কোনো অভাব নেই। তুমি হয়তো বা একটা কথা শুনে থাকবে, নিঃস্বার্থ ভালোবাসা, কিন্তু স্বার্থের এ পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া অনেক বেশি কঠিন। শুধুমাত্র যিনি তোমাকে এ পৃথিবীতে পাঠিয়েছেন তিনি ছাড়া অন্য কেউ এ পৃথিবীতে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে কিনা বলা অত্যন্ত কঠিন, কারণ এটা খুবই দামি একটা শব্দ, এটা খুবই দামি একটা বিষয়। তাই তোমার জীবনটা অন্যদের চাহিদা অনুযায়ী অতিক্রম করো না, অন্যদেরকে দেখানোর উদ্দেশ্য অতিক্রম করো না। লালসাময় এ পৃথিবীতে আমাদের নিজেদেরকে এতটাও বিলিয়ে দেওয়া উচিত নয় যতটা বিলিয়ে দিলে আমরা নিজেরাই নিজেদের দুঃখের কারণ হয়ে দাঁড়াই, নিজেরাই নিজেদের কষ্টের কারণ হয়ে দাঁড়াই। না, অতিরিক্ত চাহিদা তখনই গ্রহণযোগ্য হতো যদি কাফনের কাপড়ের কোনো পকেট থাকতো, নিজের মনকে একটা বুঝ দেওয়া যেত যে না কিছু তো সঙ্গে করে নিয়ে যাওয়া যাবে। কিন্তু দুঃখের বিষয়, কাফনের কাপড়ের কোনো পকেট থাকে না। সুতরাং অতিরিক্ত চাহিদা রেখো না, যে চাহিদা তোমার দুঃখ, কষ্ট, হতাশার কারণ হয়ে দাঁড়ায়। না, হতে পারে হতে পারে তুমি হয়তোবা নিজেকে অসহায় ভাবো, কিন্তু এই পৃথিবীতে হাজারো মানুষ আছে যারা তোমার মতো অসহায় হতে চায়। হ্যাঁ, আমি তাদের কথা বলছি যাদের দুপুরের খাওয়ার তো হয়েছে, কিন্তু রাতের খাওয়ারের কোনো খোঁজ নাই। সত্যি বলতে আমরা হয়তোবা সুখে থাকার স্বপ্ন দেখি, কিন্তু এ পৃথিবীতে এমন লাখো মানুষ আছে যারা শুধুমাত্র বেঁচে থাকার স্বপ্ন দেখে। তাই নিজেকে দুর্ভাগা, হতভাগা ভাবার কোনো প্রশ্নই ওঠে না, কোনো মানেই হয় না। শোনো, তোমাকে বলি, নিজের ভবিষ্যৎ নিয়ে এতটা চিন্তা করো না যেটা তোমার বর্তমানকে ধ্বংস করে দেয়। নিজের অতীত নিয়ে এতটা চিন্তা করো না যেটা তোমার বর্তমানের খুশিগুলোকে মাটি করে দেয়। এটা ভুলে যেও না যে দিনটা চলে গেলে আর কখনোই ফিরে আসবে না। তাই এতটাও ভবিষ্যৎ নিয়ে মাতামাতি করো না যা আজকের দিনের খুশিটাকে তোমার হাত থেকে কেড়ে নেয়। আসলে কি জানো, আজকের দিনে নেগেটিভিটি এতটা বেড়ে গিয়েছে যে আমরা আমাদের জীবনের সৌন্দর্যগুলোকে উপভোগই করি না। আমরা আমাদের জীবনের ভালো সময়, ভালো দিন, ভালো মুহূর্তগুলোকে গুরুত্ব দিই না, কিন্তু খারাপ সময়গুলোকে এতটা পরিমাণ মনে করি যে মনে হয় আমার থেকে দুঃখী এ পৃথিবীতে আর কেউ নেই। তবে এটা ভুলে যেও না, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, এ পৃথিবীর পরিচালক তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। হ্যাঁ, তুমি খুশি হয়ে যাবে। শেষে তোমাকে একটা কথাই বলবো, হ্যাঁ, অতিরিক্ত চাহিদাই আমাদের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। অতীতের চিন্তা এবং ভবিষ্যতের পরিকল্পনা হয়তোবা আমাদেরকে সব থেকে বেশি কষ্ট দেয়, কিন্তু মজার বিষয় দেখো, আমরা এটাই ভুলে যাই যে ধৈর্যশীল ব্যক্তিরা এ পৃথিবীতে সব থেকে বেশি পুরস্কৃত হয়। হ্যাঁ, সব থেকে বেশি পুরস্কৃত হয়।